আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ দেখতেছেন, এই যে আমাদের গাড়ি চলে আসছে, এগুলো আজকে ডেলিভারি হচ্ছে ষাটপুর। দেখতেছেন, এটা আমাদের কারখানা, এটা আজকে ডেলিভারি হচ্ছে ষাটপুর কেন্দুয়াতে, ষাটপুর বাজারেই আজকে ডেলিভারি হচ্ছে। আপনার কাছে বিভিন্ন রকমের এগুলা ডিজাইন রয়েছে। আমাদের কাছে অসংখ্য পরিমাণের ডিজাইন রয়েছে নকশা পিলার। আর দেখছেন আমাদের যে কাজগুলা অত্যন্ত নিখুঁত ফিনিশিং, আমাদের যে কাজগুলা অনেক প্রকারের মডেল রয়েছে আমাদের কাছে, অনেক সাইজের পিলার রয়েছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশেই এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি।